সাতগুড়ি ভ্যারাইটিস গোল্ডেন মৌসুমি কাটোর গোল্ড নিউ সেলার পুলে ডেইজি এনআরসিসি রংপুর কমলা নাটাল ভ্যালেন্সিয়া কাটা ভ্যালেন্সিয়া অল ইন্ডা আঠারো রকমের ভ্যারাইটিস এ গাছ আছে আমি এবার প্রত্যেক বছরের মতো সেল দেব তো আমার পুজো উপলক্ষে অনেকগুলো গাছ হয়ে আছে পব রেডি প্ল্যান্ট তো এই রেডি প্ল্যান্টগুলো আগামী বছর ফল হয়ে যাবে প্রত্যেকটা গাছে কিন্তু ফল ছিল বড়ো ছোটো তো এই গাছ যদি কেউ নেন পাঁচ পিস যদি গাছ কেনেন তাহলে এক পিস তাকে গিফট হিসাবে আমি ব্যবহারটা যে কোনো ভ্যারাইটি কাটার না নাহলে ডেইজি অরেঞ্জ না হলে আপনার যে কোনো একটা ভ্যারাইটিজের হয় না হলে নাগপুর এনআরসিসি ব্লাড অরেঞ্জ বলে একটা আছে সেটা ব্লাড মাল্টা বলে সেটার একটা ছোটো সাইজে তিনশো টাকার গাছ পাবেন তো প্রত্যেকটা প্যাকেটে কুরিয়ারের সঙ্গে অবশ্যই একটা করে গিফট হবেন গাছের দাম বাড়বে না গাছের দাম যা আছে সেটাই গাছের দাম আর রেটটা একটু বেশি হবে কারণ ছট পিস গাছ যাবে প্রত্যেক বছরই আমি তো এটা সাত দিনের জন্য থাকবে দুর্গা পুজো উপলক্ষে আজ দুই তারিখ দুই তারিখ থেকে সাত দিনের জন্য থাকবে তো আপনারা যদি এই গাছ মানে এর মধ্যে গোল্ডেন মৌসুমি আছে সিটি মৌসুমি আছে আরও অনেক রকম ভ্যার নাটাল আছে সমস্ত ভ্য ভাইটিজের আছে ফুলে মৌসুম সবই আছে কিছু আমের ভ্যারাইটিসও আলাদা আছে তো এই গাছগুলো যদি যারা নেবে এই অফার পিরিয়ডের মধ্যে শুধু আমি ভিডিওতে কথাটা বলার জন্য আমি দেখলাম প্রত্যেকটা বাড়ি তো আমি গাছ দেখাই সবসময় গাছ দেখায় কি ধরনের গাছ আছে না আছে সবই দেখায় তো এবার আমি এই অফারটা ছাড়ার জন্য এই ভিডিওটুকু ছোট্ট শর্ট ভিডিওর মধ্যে তুলে ধরা যারা ভিডিওটা দেখবেন এবং আমাকে ফোনে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করুন ফোনে কন্ট্যাক্ট করুন তবে যে মানে ফার্স্ট কাম ফার্স্ট অ্যাটেন্ডেন্স বলে একটা কথা আছে তো যারা যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি এই ব্যাপারটা পাবেন চার পাঁচ পিস গাছ কিনলে এক পিস গাছ বিনামূল্যে দেওয়া হবে কোনো একটা ভ্যারাইটিসের সেটা কাটার ভ্যারেন্সিয়া হতে পারে নাটাল হতে পারে বেজি হতে পারে বা রংপুর কমলা বা যে কোনো একটা কমলা ভ্যারাইটিজে হতে পারে ভালো গাছ বা আপনার কারগুলো কারটা আছে কিন্তু কমলা হতে পারে তো ভালো ভালো গাছই আপনারা পাবেন আমের মধ্যেও আছে মাল্টি ক্যাপটিংয়ের আছে যদি পাঁচ পিস ছ পিসকে মাল্টি ক্যাপটিং নেন এগুলো ছোটো গাছই হলেও ম্যাচিউর গাছ মাল্টি ক্যাপ্টিংয়ের আমি কোনো ধরনের অফার দিই না এই দা গাছগুলো একটু কম ম্যাচিওরের উচ্চ একটা ম্যাচিওর গাছ তো এই গাছেরও অফার আছে যদি কেনেন তাহলে কেউ যদি দশ পিস নেন বা পাঁচ পিস নেন তাহলে তাকে একটা ফ্রি গিফট দেওয়া হবে মতে ভিডিওতে আজকে দিচ্ছি এই সাত দিনের মধ্যে যদি সাত দিন পরে কেউ বলেন তাহলে আর পাবেন না কারণ বেশি দিন অফার দিই না এই নয় যে আমার সেল হয়নি সেই জন্য আমার গাছ অন্য গাছে কিছু স্টকের জন্য আমি দিচ্ছি অনেকে বলেন যে দাদা এক পিস গাছের অর্ডার করবেন করে বলেন যে দাদা আমাকে তো হবে না আমার পাঁচ নিতে হবে তার মধ্যে অফার পাবেন অনেকেই থাকে তো এই এই রকম যে ফল এটা ইন্ডিয়ান সিকিম মৌসুমের ফল তো এই যে গাছগুলো আছে ওখানে এই রকম ফল এটা আগামী বছরের লাগানো গাছ তো আপনারা যদি এই বছর গাছগুলো লাগান এরকম ফল পাবেন এই যখন এরকম ফল পাবেন এর আগের বছর আমি লাগিয়েছি দু হাজার তেইশ সালে তো যাই হোক এরকম ফল পেতে চাইলে আপনাকে যোগাযোগ করতে হবে আমার কন্ট্যাক্ট নাম্বারে আমার ফোন নাম্বার আছে নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বার এখানে হোয়াটসঅ্যাপতে ফোন করুন কথা বলুন হোয়াটসঅ্যাপে মেসেজ লিখলে সব থেকে ভালো হয় যে কটা ভ্যারাইটিস নেবে কী কী ভ্যারাইটিস নেবে আমার কাছে আঠারো থেকে কুড়ি রকমের ভ্যারাইটিসের মালটা মৌসুমের অরিজিনাল জাত আছে কোনো ভ্যাল ঠোকবার চান্স নেই যদি কেউ মনে করেন জমিতে ইঙ্গেয়ার শিখে বা অন্য কিছু বলে তাদেরও একটা গিফট অফার দেওয়া হবে তো এই সীমিত সাত দিনের মধ্যে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে এবং বুকিং করে গাছ আপনার বাড়িতে ডেলিভারি চলে যাবে দু দিনের মধ্যে অলরেডি কিছু বুকিং আছে তারা এখন উত্তর যেহেতু একটা দুটো করে যাবে সেটা নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন চ্যানেলে একটা ভিডিও হোম গার্ডেন উজ্জ্বলে তো এখানে কিছু ফল ধরা ইন্ডিয়ান সিকিম মৌসুমি আছে পাতাটা কিছু ধরেছে এই যে ফল এখন গাছে আছে এরকম ম্যাচিওর গাছ পাবেন এরকম ম্যাচিওর প্ল্যান্ট কিনতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন এ সুন্দর ম্যাচিওর প্ল্যান্ট একদম নতুন কালেকশন এই যে ঝোপালো ঝোপালো এই যে ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট ইন্ডিয়ান সিকিম মৌসুমি এই ধরনের গাছগুলো এবার আপনারা পাবেন এটাকে ফল ছিল পড়ে গেছিল এই যে লম্বা লম্বা একটা ডালা থাকলেও কোনো অসুবিধা নেই চার ফুট পাঁচ ফুটের হাইটের গাছ প্রত্যেকটা গাছ ঝোপালো প্রত্যেকটা গাছ হিসেবে পাতা কিছুটা পড়লে অসুবিধা হবে না এই যে ঝোপালো গাছ এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুমে সাতগুড়ি ভ্যারাইটিস দেখুন মোটা মোটা গাছ শিকড় কেটেই তোলা হয় অসুবিধা নেই তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন এই ম্যাচিওর প্ল্যান্ট এইরকম ম্যাচিওর প্ল্যান্টে ফল ধরা গাছ লাগালে আপনার ঝোপালে যে বড় বড় সেসব গাছ হয়ে যাবে ইন্ডিয়ান বড় বড় এরকম ম্যাচিওর গাছ পাবেন সব দেখুন এখানে ব্রাঞ্চ এখানে ব্রাঞ্চ সব ব্রাঞ্চ ব্রাঞ্চ বিশিষ্ট এইরকম কাজ আপনারা পেয়ে যাবেন তো ফল ধরা না ফল না ধরা গাছও ভালো এই যে ফল না ধরা গাছ এগুলো ফল হয়নি সেগুলো একটু ভালো টাইপেরই এই যে ফল একটা দুটো করে ফল আছে বেশি ফল নেই এর আগে ফল ছিল না এবার এবার ফল আছে একটা দুটো করে ফল হয়ে এই গাছটা তিনটে চারটে ফল চারটে প্রত্যেকটা এখানে খান পঁচিশে গাছ আছে প্রত্যেকটা গাছে ফল হয়ে যা ফল এই এই ভ্যারাইটিসগুলো লাগালে ফল চল থাকবে চলে আসবে এবং পরবর্তী ক্ষেত্রে তো এখানে যে গাছগুলো আছে দেখাচ্ছে এটা হচ্ছে ভুটানি কমলা লম্বা লম্বা বড় কমলার বড় গাছ ম্যাচিওর গাছ এই রকম কমলার ম্যাচিওর গাছগুলো পাবেন এগুলো একটু দাম কম আছে এই চারশো সাড়ে চারশো টাকার মধ্যে হয়ে যাবে ইন্ডিয়ান সিকিগুলো আছে কিন্তু একটু ম্যাচিওর গাছ ইন্ডিয়ান সিকি মরুম তো কমলার মধ্যে আরো ভ্যারাইটিস এর আছে এই যে এনআরসিস রংপুর কমলা এটা ফল আছে দেখুন ফল আছে রংপুর কমলা গাছ নাগপুর ভ্যারাইটিস এটা ধোপালো গাছ আছে সুন্দর বড় ধোপালো গাছ লম্বা আমার মাথার থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে এটা কাটল গোল্ডের গাছ আছে দেখুন কাটল গোল্ডের বড় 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 গাছ কাটল গোল্ডের ফলও আছে এটা হচ্ছে আপনার নিউ সেলার মৌসুমি নিউ সেলার মৌসুমি নিউ সেলার মৌসুমি এরকম গাছ লাগবে দেখুন সুন্দর ভালো গাছ এবং সপালো এবছর ফল চলে আসবে কিন্তু ফল চলে এলেও এই গাছে ফল আছে এখন কয়েকটা গাছ নিউ সেলার কাটোলের এইরকম গাছ ফল আছে এই যে ফল এটা হচ্ছে নিউ সেলার মৌসুম এই নিউ সেলার মৌসুম্বী দেখুন গায়ের একটু আছে কি চিহ্ন আছে ওভাল শেডের টাইপের হয় ওভাল শেডের টাইপের ফল এটা নিউশেলার মৌসুমি এইরকমই পরে গোলাকার হয় কিন্তু কাটলটা গোল আমি খেয়ে দেখেছি এবং নার্সারিতে দেখেছি কাটলটা হয় গোল এই যে নিউ চেনারে ফল ফল ধরা গাছ পাবেন এবার আমার কাছে মাথায় যোগাযোগ করুন কমলা মৌসুমী মালটা আম সব কিছু ফল ধরা গাছ পাবেন আমের মধ্যে দেখায় এই যে আমা লম্বা বড় বড় আম গাছ আছে ব্যানানা ম্যাঙ্গো দেখুন বড় বড় গাছ মোটা মোটা ব্যানানা ম্যাঙ্গো

এরকম মোটা মোটা এই যে মোটা ঝোপালো গাছ এরকম সব মেলা গাছই আছে তো কয়েকটা দেখালাম সব কিছু বের করতে গেলে অসুবিধা গাছই আছে আমের গাছগুলো দেখুন আমের এখনো প্রচুর রকমের ভ্যারাইটি আছে Mm-hmm. প্রচুর রকমের ভ্যারাইটিস আমের এই যে মোটা মোটা গাছ দেখুন সব মোটা মোটা কাটিমুন যায় চাকাপাত সব মোটা মোটা গাছ পাবেন বড় বড় গাছ কেউ যদি বেশি সংখ্যক নিতে চান তো আমরা একটু কম হবে কুড়ি পঁচিশ পিস মতো দেওয়া যাবে এই বড় বড় গাছ জমিতে লাগানোর জন্য ইন্ডিয়ান সিকি মৌসুমি তাই এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি যদি কেউ জমিতে লাগাতে চান নিতে পারেন এর আগে অনেকেই জমিতে লাগানোর জন্য নিয়েছে আপনারা নিতে পারেন ইন্ডিয়ান সিকি মৌসুমী এই জমিতে সাতগুড়ি ভ্যারাইটিজের গাছ জমিতে লাগানোর জন্য আপনারা নিতে পারেন গাছগুলো অন্ধকারের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো কিছুটা পাতা পরে এর জমি থেকে তোলা হয় বলে কিন্তু এখনো লাগালে আর মরবে না এইখানে আছে নিউ সেরার এনআরসিসি ডেইজি কাটল গোল্ড আর ডেইজি অরেঞ্জ এই যে ডেইজি অরেঞ্জের দেখো ডেইজি অরেঞ্জ এইগুলো আছে ঝোপালা গাছ আছে সমস্ত যতটুকু পাচ্ছি ভালো করে দেখানোর চেষ্টা করছি আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট দেওয়া নাম্বার দেওয়া থাকে ড্রেস আমার ডেসক্রিপশন বক্সে থাকে আর আপনার এতে থাকে টাইটেলে থাকে নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বার যোগাযোগ করুন নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বারে আপনারা ফোন করুন যোগাযোগ করুন গাছ পেয়ে যাবেন বাড়িতে বসে অনলাইন কুরিয়ারের মাধ্যমে গাছ পেয়ে যান তবে একটু কুরিয়ার চার্জ যেহেতু বড় প্যাকেট কুরিয়ার চার্জ একটু বেশি পড়বে আমের ক্ষেত্রেও তাই ধরে এখানে কিছু গাছ আছে নাটাল ভ্যারাইটিস গাছের মধ্যে গাছ ভিডিও করা মুশকিল হয়ে যায় এই যে নাটাল নাটাল এই একটা নাটাল ভ্যারাইটি দেখুন খুব সুন্দর ডেইজি অরেঞ্জ বড় গাছ চার ফুট সাড়ে চার সাড়ে তিন ফুট চার ফুটের গাছ হবে এখানে হচ্ছে দার্জিলিং জ্যান্ট এগুলোর দাম কম এগুলো আড়াইশো টাকা করে দাম দার্জিলিং জ্যান্টের গাছ মোটা প্যাকেট কিন্তু কুরিয়ার করা একটু চেপ প্যাকেট গাছগুলো বড় দার্জিলিং এটা হচ্ছে নিউ সেলার মৌসুমী নিউ সেলারের দামটা একটু বেশি সাড়ে চারশো টাকা করে তাও বলে নিউ সেলার দাম একটু বেশি ছোট প্যাকেটে আছে এ লাগিয়ে দিলে এ ঝোপালো হয়ে যায় অনেক দিনের গাছ এগুলো সাড়ে চারশো টাকা করে দাও এখানে কাটার ভ্যালেন্সি পাবেন কটার ভ্যালেন্সি এটা নাটালের ছোট গাছ একটু কম দামে এখানে হচ্ছে কটার ভ্যালেন্সি আছে কটার ভ্যালেন্সি ভাগ ক্যাপ্টার ভ্যালেন্সি আছে ভ্যালেন্সি অল ইন্ডিয়া আছে আর কটার ভ্যালেন্সি এই ধরনের কাটল গোল্ড আছে নিচে কাটল গোল কাটল গোল মৌসুমি আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটি জনপ্রিয় ভ্যারাইটি আমরা বাজারে যে মৌসুমি গুলো কিনে খাই সেগুলো হচ্ছে কাটল গোল অনেকেই জানেন না ইন্ডিয়ান সিকিম মৌসুমী এই যে বড় বড় ঢাকা বড় বড় লম্বা গাছ মোটামুটি এই গাছগুলো হচ্ছে কিছু না হলেও চার ফুট সাড়ে চার ফুটের লম্বা গাছ এরকম গাছ আছে ইন্ডিয়ান সিকিম এখানে অনেকগুলো গাছ আছে অনেক ভ্যারাইটিস এখানে এখানে কিছু আমের ভ্যারাইটিসও আছে সেগুলো দেখাচ্ছে এই বাগানে হচ্ছে আপনার রেডি গাছও অনেক আছে যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি সব রেডি হচ্ছে সবই রেডি গাছ পাবেন কয়েকটা গাছ ডিসপুট হয়েছে সেগুলো বাইরে বাতিল হয়ে যাবে এর মধ্যে ইন্ডিয়ান সিকি মৌসুমি আগে বলেছিলাম সে মোটা মোটা রোজ ঠকের ইন্ডিয়ান সিকি মৌসুমি গাছ পাবেন নিয়ে প্রত্যেকটা ঝোপ আলো প্রত্যেকটা ফল ছিল কিন্তু ফল পড়ে গেছে সব ইন্ডিয়ান সিকি মৌসুমি ইন্ডিয়ান সিকি মৌসুমি সমস্ত মোটা মোটা ম্যাচিওর গাছ ইন্ডিয়ার মোট মৌসুমের মোটা ম্যাচিওর গাছ ফল সাতগুড়ি ভ্যারাইটিজ এর ফলটা আমি দেখাচ্ছি এই একটা ফল ইন্ডিয়ান সিকি মৌসুমটি ইন্ডিয়ান সিকিমের মৌসুমের ফলটা কাটা খসখসে ইন্ডিয়ান সিকিমের মৌসুম এটা পাঞ্জাবি মালটা ফল পাঞ্জাব মালটা কেন কিছু আছে পাঞ্জাব মালটা এই পাঞ্জাব মালটা কিছু বড় বড় আম গাছ পাবেন এই যে মোটা ম্যাচিওর আম গাছ এইগুলো কয়েকটা বিক্রি হয়েছে আরও কয়েকটা বাকি এর বিভিন্ন variedadeতে এটা bari four কাটিং মূল এই বড় বড় মেথি গাছ পাবেন যে মোটা মোটা এরকম মেথি গাছ পাবেন হ্যাঁ দেখুন আছে অনেকগুলো মাল্টি কাপটিং এর আছে বেনানা কাছে চাকা চাকাপাত কিউ যাই সমস্ত গাছের করা আছে আলাদা আলাদা ট্যাগ মারা মেশানোর কোনো ভয় নেই এই গাছগুলো পাবেন আপনারা মোটা চিকন এগুলো চিকন গুলো ছোট গুলো আছে মাল্টি ক্রাফটিং একটা গাছে দুই রকমের গাছ আছে এটা মাল্টিগ্রাফটিং এর গাছ অনেকগুলো মাল্টিগ্রাফটিং এর ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলে സിംഗൽ ഗാലിഗര ഗവൺമെൻ